আরজিকর হাসপাতালে নির্মম নৃশংসভাবে ধর্ষণ, খুনের ঘটনাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হয়েছিল প্রথমে। কাঠগড়ায় যে হাসপাতাল, সেখানেই তড়িঘড়ি ময়নাতদন্ত। জবরদস্তি মৃতদেহ পৌঁছে দেওয়া হয় পানিহাটিতে, তড়িঘড়ি দাহ করা হয় দেহ। গত শুক্রবার দিনভর অতি সক্রিয় কলকাতা পুলিশ রাতেই গ্রেফতার করে একজনকে, নাম সঞ্জয় রায়, পেশায় কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়ার। কথাটা কি ঠিক? জানতে চাওয়া হয়েছিল কলকাতার নগরপালের কাছে। অপরাধীর প্রতি যেন চরম ঘৃণার আড়ালে জবাব এড়িয়েছিলেন বিনীত গোয়েল।
সোর্স বলছে যে accused civic volunteer, is it true?
He is, for us, he is a criminal of the highest order. He is, whatever he may be, he is a criminal.
Kolkata পুলিশে অসীম প্রভাবের অধিকারী সঞ্জয় আমজনতার করের টাকায় ঘুরত কলকাতা পুলিশের বাইকে, বেআইনিভাবে থাকত সশস্ত্র পুলিশ বাহিনীর আবাসনে। রহস্যের দায় কি এড়াতে পারেন বিনীত গোয়েল? তাই কি সঞ্জয়কে ঘৃণা ভরে অপরাধী বলার নাটক? বুধবারের রাতেও কি আরজি করে সেই নাটকই করলেন তিনি? ধর্ষণ খুনের বিচার চেয়ে স্বাধীনতা দিবসের আগের রাতে রাজ্য জুড়ে পথে নেমেছিলেন মহিলারা। আরজিকরের সামনেও চলছিল প্রতিবাদ। তারই মাঝে যে তাণ্ডব চলেছে আরজিকর হাসপাতালের ভিতরে, ভাঙচুর করা হয়েছে প্রতিবাদী ডাক্তারদের মঞ্চ, তাতে স্পষ্ট ধর্ষণ খুনের বিচার চেয়ে পথে নামা আন্দোলন নিয়ে বিভ্রান্তি ছড়াতেই হাসপাতালে দুর্বৃত্ত হামলা। দুর্বৃত্তদের কার্যত তাণ্ডব চালাতে দিয়েছে কলকাতা পুলিশ। কেন? দায়িত্ব পালনে ব্যর্থ নগরপাল দায়িত্ব জ্ঞানহীন বললেন সংবাদ মাধ্যমকে।
Please! Don't do nonsense.
হাসপাতালে তাণ্ডবের ঘটনার আগাম কোনো খবর ছিল না কেন কলকাতা পুলিশের? প্রশ্ন উঠতেই ফের ক্ষিপ্ত বিনীত গোয়েল।
Intelligence failure না এটা? You can call it intelligence failure if you say so. ঠিক আছে?
আসতে না জানলে উঠোন ব্যাকা। সিপিকে বলুন যে আইন শৃঙ্খলা কিভাবে পরিচালনা করতে হয়, একবার ট্রেনিং নিয়ে আসুন। নালে বলুক আমরা উত্তরপ্রদেশে ট্রেনিং এর ব্যবস্থা করে দিচ্ছি।
সঞ্জয় রায়কে ঘৃণা ভরে অপরাধী বলে যেমন আরজিকরের সব দায় তার ঘাড়ে চাপিয়ে দিতে চেয়েছিলেন বিনীত গোয়েল, সেরকমই নাটকের আগে বুধবার রাতে আরজিকরের ভিতরে দুর্বৃত্তদের তাণ্ডবের দায়ভার সংবাদ মাধ্যমের ঘাড়ে চাপিয়ে দিতে চাইছেন কি কলকাতার নগরপাল? গোয়েবলসীয় কায়দায় নিজেকে দায়মুক্ত করতে চাইলেও ঘটনার পরম্পরা বলছে সর্বার্থেই ব্যর্থ বিনীত গোয়েল। তিনি কি সত্যিই ব্যর্থ, নাকি তাকে চলতে হচ্ছে কারো অঙ্গুলি হেলনে? আদালতে ভর্ৎসিত হয়ে কি তিনি ক্ষিপ্ত, নাকি আরজিকর কাণ্ডের তদন্তভার সিবিআইয়ের হাতে যাওয়ায় আছেন কোনো আশঙ্কায়? পদ মান হারিয়ে চাকরি জীবনে বড় একটা কালো দাগ প্রাপ্তির উদ্বেগ কি তাড়া করে বেড়াচ্ছে বিনীত গোয়েলকে? তৃণমূল শাসনে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার এক নাম যদি হয় সন্দীপ ঘোষ, তৃণমূল জমানায় সিভিক ভলেন্টিয়ার রাজের নমুনা যদি হয় সঞ্জয় রায়, তবে তৃণমূল রাজে পুলিশের হালের নিদারুণ প্রতীক যেন শহর কলকাতার নগরপাল বিনীত গোয়েল। ফের যেন জানান দিল বুধবার রাতের আরজিকর। ক্যালকাটা।